সাহাবিয়াত।
প্রিয় আশিকানে সাহাবা ও আহলে বাইত, আবারও উপস্থিত হয়েছে অনুষ্ঠান জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মহিলা সাহাবীগণ নিয়ে। ওই সকল মর্যাদাবান নারী যাদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জান্নাতি হওয়ার সুসংবাদ প্রদান করেছেন, ওইসব মহিলাগণ রিসালাতের জবান যাদের জান্নাতি হওয়ার সত্যায়ন করেছেন, শুনব আজকে আমরা তাদের সম্পর্কে। প্রথমে আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করব। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করেন, যে ব্যক্তি আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক ও তার ফেরেশতা তার উপর ৭০ বার দুরূদ প্রেরণ করেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আজকে আমরা যে পুত পবিত্র নারীর সম্পর্কে শুনব, তিনিও উম্মুল মুমিনিন, এমন নারী যার শান কিয়ামত অবধি কোরআন বয়ান করতে থাকবে। এমন নারী যাকে হারামে নববীতে আনার ব্যবস্থা আসমানে করা হয়েছে, যাকে হারামে নববীতে আনার ব্যবস্থা আসমানে করা হয়েছে, যার দয়া, দানশীলতা এবং ইলম ও তাকওয়ার চর্চা ব্যাপক ছিল, যার বরকতময় কোলে মাথা রেখে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যার বাবা মানুষের মধ্যে আম্বিয়াই কিরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের পর সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী, যার হুজরায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাজার মুবারক হয়েছে। উম্মতের প্রতি এমন দয়ালু, মেহেরবান এবং সহানুভূতিশীল মা, ওনার নিকট যে ব্যক্তি এসেছেন পরিতৃপ্ত হয়ে গিয়েছেন। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম আয়েশা। সম্মানিত বাবা হলেন আশিকে আকবর, গুহা ও মাজারের সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুসলমানের প্রথম খলিফা, এবং সম্মানিতা মায়ের নাম জাইনাব ছিল। তবে ওনার মা নিজের উপনাম উম্মে রুমান দ্বারা অধিক প্রসিদ্ধ ছিল। আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহার উপনাম উম্মে আবদুল্লাহ। মনে রাখবেন, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এই উপনাম সন্তানের হিসেবে নয়, বরং ওনার ভাতিজা হজরতে আবদুল্লাহ বিন জুবাইর রদিয়াল্লাহু তাআলা আনহুর হিসেবে, যিনি ওনার ভাগিনা ছিলেন। এছাড়া ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি শহীদে কারবালা, মজলুমে কারবালা, তিনি ওনার জামাতা।
হযরত মুররাহ রদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এসে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বংশ আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুবারক বংশের সাথে মিলিত হয়। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বংশ নিসবতে আরবের অনেক সম্মানিত বংশ বনু তামিমের সাথে সম্পর্কিত ছিল, যা প্রথম যুগেই ইসলামের নূর দ্বারা আলোকিত হয়ে গিয়েছিল। বংশগতভাবে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা খুবই সম্মান ও মর্যাদার অধিকারী ছিলেন, কেননা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বংশের অনেক লোক ঈমানের দৌলতে সৌভাগ্যমণ্ডিত হয়ে আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহামর্যাদাবান সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান এর তালিকায় শামিল হয়েছেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক এমন অনেক মর্যাদা দান করেন যা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র সত্তাকে অন্যান্য সাহাবিয়াত এবং আজওয়াজে মুতাহহারাত থেকে অনন্য বানিয়েছেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সর্বাধিক প্রিয় বিবি ছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার পূত পবিত্রতার সাক্ষ্য স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন। আর এই সুসংবাদ উপলক্ষে আল্লাহ তাবারক ওয়া তাআলা 18টি আয়াত নাজিল করেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত অন্য কোনো কুমারী মহিলাকে বিবাহ করেননি। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত পবিত্র স্ত্রীগণের মধ্যে এমন কোনো নারী নেই যার পিতামাতা উভয়ে মুহাজির ছিলেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকার মধ্যে ওনার পালার দিন দুনিয়া থেকে জাহেরি ওয়াফাত পান। সেখানেই হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের রওজা শরীফ হয়, যা আরশ ও কুরসি থেকেও উত্তম। এবং এই ফজিলতের কারণে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারক কিয়ামত পর্যন্ত ফেরেশতাগণের সমাবেশে থাকবে। দর্শক, এখানে তো কয়েকটি ফজিলত বয়ান করা হয়েছে, প্রকৃতপক্ষে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ফজিলত তো অসংখ্য রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দৃষ্টিতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার শান ও আজমত এবং ওনার প্রতি যে ভালোবাসা ছিল, এই বাক্যগুলো তার হক আদায় করতে পারে না। হযরত আমর বিন আস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলাম এবং আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে আপনার নিকট সবচেয়ে অধিক পছন্দনীয় কে? হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, আয়েশা।
আমি জিজ্ঞেস করলাম, পুরুষের মধ্যে কে? হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, আয়েশার বাবা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসংখ্য ইলম ও ফানের মধ্যে এমন পরিপূর্ণ পরিমাণের অভিজ্ঞতা ছিল যে আজ অবধি দুনিয়াতে ওনার জ্ঞান ও প্রজ্ঞার চর্চা করা হয়ে থাকে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বিশেষ সাহচর্যের বদৌলতে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা যুগের মুফতিয়া, আলিমা, মুহাদ্দিসা এবং মুফাসসিরা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে আলিশান থেকে সর্বদাই ইলমে দ্বীনের নূর প্রসার হতে থাকল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা হযরত সাইয়্যিদুনা ইমাম কাসিম বিন মুহাম্মদ বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সম্মানিত আব্বাজান হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময়েই চিরস্থায়ীভাবে দারুল ইফতার দায়িত্বে সমাসীন হন। এরপর হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এছাড়া ইনাদের পর তার মৃত্যুর আগ পর্যন্ত ফতোয়া দিতে থাকেন। হযরতে আতা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সকল লোকদের থেকে বড় ফকিহ আর সকল মানুষদের থেকে বড় জ্ঞানী এবং সকল মানুষদের থেকে বেশি সাধারণ বিষয়ে সঠিক বিচার প্রদানকারী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরোয়া বিষয়াদি সহজভাবে সমাধান দেওয়ার পাশাপাশি আল্লাহ পাকের ইবাদতও অধিক হারে করতেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা অধিকাংশ সময় রোজা রাখতেন এবং রাতে আপন রব্বে করিমের দরবারে সিজদায় মশগুল থাকতেন। যেমনটি হযরত সাইয়্যিদুনা কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধারাবাহিকতার সাথে তাহাজ্জুদ আদায়ের প্রতি যত্নশীল ছিলেন এবং বেশিরভাগ রোজা পালন করতেন। 17 রমজানুল মুবারক মঙ্গলবার রাত 58 হিজরিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জলিলুল কদর সাহাবী রসুল হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার জানাজার নামাজ পড়ান এবং ওসিয়ত অনুসারে রাতের বেলায় জান্নাতুল বাকিতে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করা হয়। মৃত্যুর সময় তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার মোবারক বয়স 67 ইয়ার্স ছিল।
দর্শক, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান ও আজমত অনেক ঊর্ধ্বে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে ওনার সম্পর্ক অত্যন্ত অসাধারণ ছিল। তিরমিজি শরীফের রিওয়ায়েতে আছে, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম রেশমের সবুজ কাপড় জড়ানো অবস্থায় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চিত্র নিয়ে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের পবিত্র দরবারে উপস্থিত হলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তিনি দুনিয়া ও আখিরাতে আপনার স্ত্রী। এই রিওয়ায়াতে আমরা আজকের এই পর্বের শেষ করব। আল্লাহ পাকের রহমত হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর বর্ষিত হোক এবং ওনার উসিলায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।